আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে নিয়ে আসছি বিয়ে বাড়ির বাবুর্চি স্টাইলের জালি কাবাব। যদি গোপন রেসিপিতে বাসায় বানিয়ে নিতে পারেন তাহলে ঈদের দিন আপনার পোলাওর সাথে আরেকটা আইটেম হিসেবে নিতে পারবেন। তো চলুন তবে তৈরি করা যাক। আর এই জন্য আমি এখানে নিয়েছি এক কেজি গরুর মাংসের কিমা আর দুই পিস পাউরুটি পানিতে ভিজিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে চিপে চিপে পানিটা ফেলে দিব। তারপর এটাকে সাথে সাথেই একটা বাটিতে নিয়ে ছোট ছোট করে মথে নেব। তারপর এটাকে আমি কি করব, সেই কিমার মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দিব চার টেবিল চামচ টক দই। তারপর চারটা পেঁয়াজ, মাঝারি আঁচের পেঁয়াজ কুচো করে দিয়ে দেব। আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, কাঁচামরিচ বাটা চারটি, পুদিনা পাতা বাটা দুই চা চামচ, গোল গরম মশলা গুঁড়ি এক চা চামচ এবং লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ি এক চা চামচ, জয়ফল জয়ত্রী গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া দিব হাফ চা চামচ, ধনে পাতা দিব স্বাদ অনুযায়ী, পুদিনা পাতা স্বাদ অনুযায়ী। এটা ইনস্ট্যান্ট দিলে একটা ভালো ফ্লেভার আসবে। তারপরে এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে পেঁয়াজগুলোকে হাত দিয়ে ছুটে ছুটে করে তারপরে সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়ে চলে যাব, গোল গোল শেপ দিয়ে নেব। এটাকে হাতের তালুতে দুই হাত দিয়েও করতে পারেন, আমি এক হাতে ক্যামেরা ধরেছি তাই দুঃখিত, এক হাতে করে দেখাচ্ছি। গোল গোল করে করে তারপরে এরকম একটা শেপ দিয়ে নেবেন। তো তারপরে এটাকে আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। আমি প্রথম যখন ভেজেছিলাম সেই সময় আমি ভিডিও অন করতে ভুলে গেছি, সেজন্য দুঃখিত। আর এখন আবার এটাকে ডিমে একটা ডিম ফেটিয়ে সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে এগুলো চুবিয়ে দেখুন এভাবে ডুবো তেলের ভিতরে দিয়ে দিব। দেবার পর সাথে সাথে নাড়াচাড়া দিবেন না, একটু হালকা বাদামি হওয়ার পরে এটাকে উল্টে দিবেন। উল্টে দেওয়ার পর ওই যে যে ডিম বাটিতে ছিল সেটা হাত দিয়ে উপর দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিবেন, ঝালির মতো তৈরি করে দিবেন। এর জন্যই এটার নাম ঝালি কাবাব হয়েছে। তারপরে ডিমগুলো আস্তে আস্তে করে দিবেন উল্টে পাল্টে, পরে বারো মিনিটের মতো এটাকে ভেজে নেবেন। যদি সন্দেহ থাকে দুই এক মিনিট বেশি ভাজতে পারেন, তাহলে ভিতরের আবার জুসিনেসটা যেন নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখবেন। আর হালকা মিডিয়াম আঁচে ভাজবেন যেন ডিমটা পুড়ে না যায়, মাংসটা ভিতরে কাঁচা না থাকে, সেটা বুঝে আপনাকে ভাজতে হবে। আমার চুলার আঁচটা এই মুহূর্তে মিডিয়াম আছে, তো আমি এইভাবে করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে দেখুন আপনাদের উঠিয়ে দেখাচ্ছি কি সুন্দর যে কালারটা হয়েছে। পারফেক্ট হয়তো শেপটা দিতে পারিনি, এবড়ো থেবড়ো হয়েছে, সেজন্য কিছু মনে করবেন না। বাসায় অবশ্যই তৈরি করবেন আর খেয়ে জানাবেন যে কেমন হয়েছে। নিশ্চয়ই আমাকে একটা ধন্যবাদ দিবেন। আল্লাহ হাফেজ।